নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে পুঁই পাতা, ডিম, আলু দিয়ে পুঁই পাতার বড়া বা চপ হবে। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি পুঁই পাতাটাকে ধুয়ে জলটাকে ঝরতে দিয়েছি, আর এখানে আলুটাকে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখেছি। ডিমটাকেও সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আলুটার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো, আর একটু আদা রসুন গ্রেট করে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু ভাজা মশলা এর, আর একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আমি মেখে নেব। এবারে সিদ্ধ করে রাখা ডিমটা আমি আলুর পুরের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে। এবারে আমি হালকা হাতে মেখে নেব। আমার পুঁই পাতার পুরটা হয়ে গেল। পুঁই পাতার চপ বা বড়া বানাবার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য এখানে পরিমাণ মতো আমি বেসন নিয়ে নিচ্ছি, আর বেসনের সাথে নিয়ে নিচ্ছি চাল গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু আদা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি একটু একটু জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেবো। আমি এক চিমটি দিয়ে দিচ্ছি খাবার সোডা। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা করে পুঁই পাতা নিয়ে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেল। এইভাবে আমি পাতাটাকে এবারে মুড়ে নিচ্ছি। আবারও আমি ওইভাবে করে নিচ্ছি আর একটা। এবারে পাতাটাকে এভাবে মুড়ে দিচ্ছি। বাকিগুলো আমি এইভাবে সব করে নেবো রেডি। আমার সবগুলো করা হয়ে গেল। এবারে ব্যাটারের মধ্যে একটা করে দেবো আর তেলের মধ্যে ছেড়ে দেবো। এবারে উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। আমার এই পিঠ ওই পিঠ দু পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
আর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেবো সব। আজকে পুঁই পাতা দিয়ে ডিমের চপ বা বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে।